জালেম দিনের বিরোধিতা করবে, ফেরাউন দিনের বিরোধিতা করবে, নবী মুসা হকের পক্ষে থাকবে, হিজরত করতে বাধ্য হবে, সেই মাদায়েনে চলে যাবে, আবার মিশরে আসবে। এই আসা যাওয়ার ভিতরে, হিজরতের ভিতরে যিনি দিনকে বিজয়ী করে দিবেন তিনি কে? কথা কি বুঝে আসতেছে?
কথা কি বুঝে আসছে?
বলেন তো দেখি, কোরআনে মুসা আলাইহিস সালামের নাম আসছে কতবার?
বলেন তো দেখি, কোরআনে মুসা আলাইহিস সালামের নাম আসছে কতবার?
হুদা 36 বার, 136 বার।
হুদা
কতবার?
136 বার।
শুধু ফেরাউনের সাথে আসছে কতবার?
কতবার? শুধু ফেরাউনের সাথে আসছে কতবার?
20 বার, 20 বার। সবাই কোন কয়বার?
20 বার। সবাই
আরো জোরে কোন কয়বার?
আরো জোরে কোন কয়বার?
এই পুরো আয়াতে কারিমা গুলো যখন আপনি পড়বেন, অ্যানালাইসিস করবেন, আপনি দেখবেন জালেমরা চার কারণে অহংকার করে, জালেমরা চার কারণে অহংকার করে।
চার কারণে জালেমরা চার
ফেরাউন, কারুন, হামান সব নবী মুসা আলাইহিস সালামের সাথে জুলুম করেছে। তাদের জুলুম করার কারণ ছিল চার রকমের। কয়রকম? সবাই বলেন। ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালামের কথা কোরআনে আসছে কয়বার?
কোরআনে আসছে কয়বার?
মুসা আলাইহিস সালামের নাম আসছে কতবার?
মুসা আলাইহিস সালামের নাম আসছে
লিল্লাহে তাকবীর। সব মাহফিল যদি এই তাফসীর মাহফিলটার মতো হইতো, আমাদের জন্য কিছু শিখার থাকতো।
সব মাহফিল যদি এই আমাদের জন্য
এই মাহফিলটা করতে গিয়ে আমি ভাত খাইতেছিলাম আর পড়তেছিলাম, চিন্তা করছি আল্লাহ 2016 সাল থেকে শুরু করছি, আজকেও যেন মানুষকে কিছু দিয়ে যেতে পারে, দিলগুলা যেন পরিবর্তন হয়, এমন কথা যেন জবান দিয়ে আল্লাহ বের করেন।
করতে গিয়ে আমি ভাত খাইতেছিলাম আর চিন্তা করছি 2016 সাল থেকে আজকেও যেন মানুষকে কিছু দিলগুলা যেন পরিবর্তন হয়, এমন কথা যেন
এই জন্য খাবার খাওয়ার সময়ও একটু একটু পড়তেছিলাম।
খাবার খাওয়ার সময়ও
বলেন তো দেখি কতবার আসছে মুসা আলাইহিস সালামের নাম?
বলেন তো দেখি মুসা আলাইহিস সালামের
ফেরাউনের সাথে কতবার?
ফেরাউনের সাথে কতবার?
সুন্দর মনোযোগ। চার কারণে জালেম জুলুম করে, বিশেষ করে কারুন, ফেরাউন, হামান সবাই জুলুম করেছে মুসা আলাইহিস সালামের সাথে। মান ই'তামাদা আলা মালিহি কাল্লাব, যদি আপনি মনে করেন সম্পত্তি দিয়ে ইসলামকে আপনি দাবিয়ে দিবেন, ইসলামকে নিষিদ্ধ করে দিবেন, বন্ধ করে দিবেন, কারুনের মতো আপনার সম্পত্তিকে যিনি নাস্তানাবুদ করে দিবেন তিনি কে?
নিষিদ্ধ করে দিবেন,
কথা কি বুঝে আসে আমার? আমি কিন্তু একটুও আয়াতের বাইরে যাচ্ছি না, একেবারে পুরাপুরি আয়াতের ভিতর থেকে আপনাদেরকে একটু বোঝাচ্ছি।
কিন্তু একটু একেবারে পুরা আয়াতের ভিতর থেকে
আপনারা আমার কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ?
আপনারা আমার কথা বুঝতেছেন?
যদি আপনি মনে করেন আপনার অনেক টাকা, অনেক সম্পদ দিয়ে কোরআনের বিরুদ্ধে দাঁড়াবেন, আপনাকে রুখে দিবে তিনি কে?
কারুনের নিজের সম্পত্তিগুলো আমি দেখেছি, মিশরের ফাইয়ুম এলাকায় বিশাল জায়গা জুড়ে মা'বাদ কারুন নামক একটা এলাকা আছে।
নামক একটা এলাকা আছে।
প্রথম কারুন ছিল গরিব মানুষ।
প্রথম কারণ ছিল
প্রথম যুগে সে আল্লাহর ইবাদত করত।
প্রথম যুগে সে আল্লাহর
সেই সময় আল্লাহর ইবাদত খানায় ইবাদত বন্দেগী করত কারুন।
সেই সময় আল্লাহর ইবাদত বন্দেগী করত কারণ।
এই জায়গায় বসে মালিককে ডাকতো, আল্লাহ ধনী বানায় দিলেন।
এই জায়গায় বসে মালিক
প্রকারান্তরে কারণ ভুলে গেল আল্লাহ পাককে, বিরোধিতা শুরু করলো নবী মুসা আলাইহিস সালামের। কারুনের এই বিরোধিতা টাকার জন্য হয়েছে, পুরা সাম্রাজ্যকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিলেন।
টাকার জন্য হয়েছে, সাম্রাজ্যকে আল্লাহ রাব্বুল আলামিন
একটা বুহায়রা নামক সমুদ্রের মতো ছোট সমুদ্রে পরিণত হলো। এত পরিমাণ সম্পদ ছিল, এক দল যুবক মিলে সম্পদের চাবি বহন করা কঠিন হয়ে যেত।
চাবি বহন করা কঠিন হয়ে যেত,
এই কারুনকে যিনি সদল বলে ধ্বংস করে দিলেন তিনি কে?
সদল বলে ধ্বংস
ওমান ই'তামাদা আলান নাসি মাল্লা। আপনি যদি মনে করেন সৈন্য সামন্ত সব আমার, লোকজন আমার, লোকবল আমার, জনগণ আমার, ফেরাউনের দিকে তাকায় দেখেন সবাই মিলে নবী মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছে।
সবাই মিলে নবী মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছে, ফেরাউনকে ডুবাই মেরে
ফেরাউনকে যিনি ডুবায় মেরে নিঃশেষ করে দিয়েছে তিনি কে? দুইটা শেষ। তৃতীয় নাম্বার কারণ হচ্ছে ওমান ই'তামাদা আলা আকলিহি দাল্লা। আকল দিয়ে যদি আপনি মনে করেন ইসলামের বিরোধিতা করবেন, ব্রেন খাতায় ইসলামের বিরুদ্ধে আপনি অপপ্রচার চালাবেন, আপনার আকল নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ফেরাউনের মতো ডুববেন, নমরুদের মতো ল্যাংড়া মশা পাঠায়া জুতা দিয়ে পিটা যিনি নাস্তানাবুদ করে তিনি কে? আকল দিয়ে ইসলামের বিরোধিতা করেন।
আকল দিয়ে ইসলামের বিরোধিতা।
ওয়ামান ই'তামাদা আলা সুলতানিহি যাল্লা। সিংহাসন পাওয়ার পরে আপনি যদি মনে করেন নবী মুসা তার তো কিছুই নাই, আমার তো সব আছে, নিজেকে যদি আপনি রব বলে মনে করে শুরু করেন, নিজেকে যদি রব বলে মনে করা শুরু করেন, আপনার সালতানাত ভেঙে চুরমার হয়ে যাবে।
আপনি যদি মনে করেন নবী মুসা তার তো কিছুই নাই, ভেঙে চুরমার হয়ে যাবে।
মুসা আলাইহিস সালামের বিজয় হবে, আজকেও মাজলুমদের বিজয় হবে, জালেমদেরকে যিনি শেষ করে দিবেন তিনি কে?
মুসা আলাইহিস সালামের বিজয় হবে, আজকে মাজলুমদের বিজয় হবে, জালেমদের তিনি কে?
নবী মুসা আলাইহিস সালাম তিনি পার হয়ে যাচ্ছেন তুর পাহাড়টা দিয়ে, এটা পরিচিত জায়গা।
তিনি পার হয়ে যাচ্ছেন তুর পাহাড়টা দিয়ে, এটা পরিচিত জায়গা।
আগের যিনি আলোচক ছিলেন তিনি আলোচনা করেছেন 28 আয়াত পর্যন্ত।
আগের যিনি আলোচক ছিলেন তিনি আলোচনা করেছেন 28 আয়াত।
দেখুন সেখান দিয়ে যখন পার হয়ে যাচ্ছেন তিনি ওনার পরিবারকে কেমন টেক কেয়ার করেছেন।
দেখুন সেখান দিয়ে যখন পার হয়ে যাচ্ছেন তিনি ওনার পরিবারকে কেমন,
পরিবারকে লক্ষ্য করে তিনি বললেন, ওয়াসারা বিআহলিহি আনাসা মিন জানিবিত তুরি নারা।
পরিবারকে লক্ষ্য করে
ও আমার পরিবার শোনো, তোমাদের জন্য একটু আগুন নিয়ে আসি। এখান থেকে বোঝা যায় নবী মুসা আলাইহিস সালামের ছেলে মেয়ে সন্তান আদি ছিল, তাদেরকে তিনি স্ত্রীর সঙ্গে রেখে গেলেন। একটুখানি আগুন আনবেন বলে একটুখানি আগুন দেখে দৌড়ে গেলেন, সেই দিকে আগুন আনবে। স্ত্রীকে বলে গেলেন, যদি সেইখানে পৌঁছে যাই ওইখান থেকে হয় খবর নিয়ে আসবো, কোন পথে গেলে রাস্তাটা শর্ট হবে, কোন দিকে গেলে ভালো হবে, অথবা একটু আগুন নিয়ে আসবো। তস্তালুন মানে হচ্ছে সেখান থেকে তোমরা শীতের সময় আগুন দিয়ে শীত থেকে নিবারণের চেষ্টা করবে। আমাদের কালীগঞ্জের বাসায় বলে আইলা দিয়া তাফাইবা।
আইলা দিয়া তাফাই।
আগে আমাদের দেশে আইলা পাওয়া যেত, চিনেন? আর কথা কয় না, কি কয়
আর কথা কয় না, কি কয়? আর কথা কয় না, কি কয়?
ওইটা আপনারা আইলা কন না,
ওদের আপনারা আইলা কন না,
ওইটা আমগোর দিকে কয়, আপনাদের দিকে কি কয়?
আপনাদের দিকে কি কয়? আপনাদের দিকে কি কয়?
কি কয়? কি কয় এটা রে?
বসি বসি
বসি কয়, বসি। এই বসির ভিতরে আগের সময়, এখনকার সময় এগুলা নাই।
বসির ভিতরে আগের সময়
আগের সময় দেখা যেত একটু কাঠ জ্বালায়া মানুষ শীতের সময় পাঁচজন দশজন একলগে বয়ে বয়ে গীবতের চর্চা করত।
দেখা যেত কাঠ জ্বালায়া মানুষ শীতের সময় 5 জন 10 জন একলগে বয়ে বয়ে গীবতের চর্চা করত।
এখন আসেনি এগুলা? এখন এগুলা না। এখন সবাই ঘরের মধ্যে গিয়া কম্বল মোড়া দিয়া কে কার মতো মোবাইল চালাইতে পারে এই ধান্দায় নামছি আমরা, ঠিক কিনা বলে?
সবাই গিয়া কম্বল মোড়া দিয়ে কে কার মতো মোবাইল চালাইতে পারে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নবী মুসা আলাইহিস সালাম গেলেন, সেইখানে গিয়ে আগুন আনবে, পরিবারকে একটু খবর দিবে। আজকের মাহফিলে যদি প্রশ্ন করি, পরিবারের খবর।